আপনি যে আমাদের সাথে যে ডিলারশিপ নিয়ে কাজ শুরু করলেন, তো আপনার কেমন লাগছে বলুন?
খুবই সুন্দর লাগছে।
নতুন কেউ ডিলারশিপ নিয়ে কাজ করতে চায়, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
সুন্দর yakuza নিয়ে আমরা কাজ করতে পারি, যেহেতু কম price থেকে আমাদের yakuza র গাড়ি শুরু হচ্ছে।
আচ্ছা, একদম। আচ্ছা দাদা, আপনার কাছে price কিরকম থেকে স্টার্ট হচ্ছে?
আমাদের কাছে তেত্রিশ হাজার পাঁচশো থেকে গাড়ি স্টার্ট হচ্ছে।
তেত্রিশ হাজার পাঁচশো থেকে স্টার্ট হচ্ছে। আচ্ছা, তো তো অন্যান্য কোম্পানি খুঁজেছিলেন, তো সেসব কোম্পানি ছেড়ে আজকে আপনি yakuza র সাথে কেন যুক্ত হলেন?
হ্যাঁ হ্যাঁ, লো price থেকে yakuza তে আমরা গাড়ি দিতে পারছি কাস্টমারকে, কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা এটা শুরু করি।
একদমই। হুম, আচ্ছা, সো হ্যালো ভিউয়ার্স, আসাস ইলেকট্রিকের আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের কিন্তু আসাস ইলেকট্রিকের আরো একটা নতুন কাউন্টার আজকে কিন্তু ওপেন হয়ে গেল, সেটা হচ্ছে কুকড়াখুপি মা কালী ই ভেহিকেল সেন্টার। এখানে কিন্তু আপনারা yakuza র গাড়ি পাবেন অত্যন্ত কম প্রাইসে। price নিয়ে আমরা ডিসকাশন করবো আমাদের যে এখানে ওনার আছে, তো ওনার সাথে।
নমস্কার,
তো এই দাদাই কিন্তু এই মা কালী ই ভেহিকেলের ওনার। তো দাদা বলুন ফার্স্টে আপনার নাম।
সুশান্ত মাইতি।
তো আপনি যে আমাদের সাথে যে ডিলারশিপ নিয়ে কাজ শুরু করলেন, তো আপনার কেমন লাগছে বলুন?
খুবই সুন্দর লাগছে।
আচ্ছা, আরো তো অন্যান্য কোম্পানি খুঁজেছিলেন, তো সেসব কোম্পানি ছেড়ে আজকে আপনি yakuza র সাথে কেন যুক্ত হলেন?
হ্যাঁ, কারণ আমাদের এখানে yakuza কোম্পানির একটা ডিমান্ড রয়েছে আলাদাভাবে।
হুম, আচ্ছা, আচ্ছা,
লো price থেকে yakuza তে আমরা গাড়ি দিতে পারছি, কাস্টমারকে সার্ভিস দিতে পারছি।
একদমই তাই। হুম হুম, আচ্ছা,
সেই কারণেই যেহেতু দেখলাম আমরা yakuza তে ফ্যাসিলিটিও আমরা ভালো পাচ্ছি, তার জন্যই কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা এটা শুরু করি।
হ্যাঁ, আচ্ছা,
আজ তো আমরা বারোটা গাড়ি নিয়ে এসেছিলাম, তার মধ্যে আমাদের ছটা গাড়ি বেরিয়ে গেছে, আর এই ছটাই আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
অর্ডার গেছে, আসবে আবার বিকেলের দিকে গাড়ি আবার আসবে।
আচ্ছা, মানে কাস্টমার তো প্রচুর পরিমাণে আপনার এখানে ভিড় দেখছিও, তো কিরকম লাগছে?
হ্যাঁ, খুবই সুন্দর লাগছে, কাস্টমার আসছে, তার ডিমান্ডের গাড়ি তার কালার চয়েস করে নিজেরা নিয়ে যাচ্ছে,
আচ্ছা, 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 আর কালার গুলো কেমন আমাদের yakuza গাড়ি?
খুব সুন্দর।
আচ্ছা দাদা, আপনার কাছে price কিরকম থেকে স্টার্ট হচ্ছে?
আমাদের কাছে তেত্রিশ হাজার পাঁচশো থেকে গাড়ি স্টার্ট হচ্ছে।
তেত্রিশ হাজার পাঁচশো থেকে স্টার্ট হচ্ছে। আচ্ছা,
হ্যাঁ, এখন কাস্টমারের ডিমান্ড যেরকম নিতে চাইছে সেই বাজেটে আমরা তেত্রিশ পাঁচশো দিয়ে।
আচ্ছা, মোটামুটি স্টার্টিং price তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এটা থেকে আপনি ওয়ারেন্টি দিচ্ছেন না ওয়ারেন্টি দিচ্ছেন না?
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি আমরা কাস্টমারকে তেত্রিশ।
আচ্ছা, আচ্ছা, সবকিছুর উপরে মানে কি কি উপরে ওয়ারেন্টি দিচ্ছেন আপনি?
আমরা ব্যাটারি, মোটর, কন্ট্রোলার আর চার্জারের উপর আমরা ওয়ারেন্টি দিচ্ছি কাস্টমারকে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই ভালো একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যে আগে আপনারা যে price কেশিয়াপাতাতে পেতেন বা খড়গপুরে পেতেন, মেদিনীপুরে পেতেন, ঠিক সেম প্রাইসে কিন্তু আপনাদের এলাকায় এখন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপ টু রগড়া, কুকড়াখুপি সব জায়গায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই যে গাড়ি, এটা নতুন কিছু না আপনাদের কাছে, কারণ আপনারা রুবি গাড়ি বিশেষ করে জানেন, এতে ফিচার্সে ভর্তি।
কাস্টমার যখন দেখছে আমাদের কাছ থেকে কম বাজেটে গাড়ি পাচ্ছে, দেন কাস্টমার এসে তাদের ডিমান্ডেবল গাড়ি নিয়ে যাচ্ছে।
আচ্ছা, নিয়ে যাচ্ছে। আচ্ছা, ধরুন যারা নতুন কেউ ডিলারশিপ নিয়ে কাজ করতে চায়, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ঠিক আছে, সুন্দর yakuza নিয়ে আমরা কাজ করতে পারি। ঠিক আছে, যেহেতু কম price থেকে আমাদের yakuza র গাড়ি শুরু হচ্ছে, তার জন্য কাস্টমারেরও ডিমান্ড আছে, কাস্টমারও নিতে চাইছে।
আচ্ছা, আচ্ছা, একদম, হ্যাঁ, আচ্ছা, মোটামুটি কোনো সময় গাড়ি দাঁড়িয়ে থাকবে না, তাই তো?
না, একদম
তো ঠিক আছে, দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আর আপনাদেরকেও বলে রাখি, যারা এই খুপড়াখুপি এরিয়ার মধ্যে থাকেন বা রগড়া, এদিকে আপনার বোয়ালমারা, তো ওইসব সাইডে যারা আছেন, আপনাদেরকে কিন্তু আর কেশিয়াপাতাতে এখন যেতে হচ্ছে না, কারণ আপনাদের বাড়ির দোরগোড়াতে কিন্তু এখন আমাদের yakuza র সেন্টার চলে এসেছে, যেটা হচ্ছে মা কালী ই ভেহিকেল সেন্টার।
বোয়ালমারা।
আপনারা এখানে যোগাযোগ করুন, অবভিয়াসলি যেই price আপনি কেশিয়াপাতাতে পেতেন ঠিক সেম price কিন্তু এখানেও পেয়ে যাবেন। আর বাকি দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ এরকম একটা ভালো ফিডব্যাক দেওয়ার জন্য। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই একটা করে অন্ততপক্ষে শেয়ার করবেন। তো দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ দাদা এরকম একটা Feedback দেওয়ার জন্য।
Thank you.